একটা কথা আছে না, আশায় বাঁচে চাষা। এই যে এগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, কিছু হয়তো নষ্ট হয়ে যাবে, আর কিছু হয়তো ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে আবার মরিচ বাড়ি নিয়ে চলে আসলাম। মরিচ বাড়ি 2 দিন জলের তলায় ছিল, 2 দিন না প্রায় 3 দিনের মতো জলের তলায় ছিল। এখন দেখবো মরিচ গাছগুলা ভালো হবে কি হবে না, সেটাই নিয়ে চলে এসেছি। মরিচ গাছগুলো তো এইদিকে সাইডেরগুলো দেখতে পাচ্ছি ভালো, কিন্তু ওইদিকে আছে সবগুলো ঝেমর লেগে গেছে, হয়তো মারা যাবে, লোকসান হয়ে যাবে, সেটাই আপনাদের দেখাবো, ঠিক আছে। এখানে একটা বড় সাপ দেখতে পেয়েছি মরিচ খেতে, কী সাপ এটা বুঝতে পারতেছি না, ভয়ানক সাপ। হ্যাঁ, মরিচ গাছগুলো তো আপাতত ভালোই দেখা যাচ্ছে, বেডগুলো আপনাদের দেখাবো, ঠিক আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মরিচ ক্ষেতের উপর দিয়ে জল চলে গেছে, বেডগুলো সব নষ্ট হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন বেডগুলো এখনও ওই যে বেডের উপরে জল লেগে আছে। এই যে প্রায় মরিচগুলা দুই দিন জলের তলায় ছিল। দেখবো কতগুলো বাঁচে কি বাঁচে না, সেটাই একটা টেনশান আছে, বড় টেনশন। এই যে গাছগুলো দেখা যাচ্ছে তো জল পাওয়ার পর সতেজ হয়েছে এবং ফুলও চলে আসছে, বাঁচলে তো ভালোই হয়। এই যে এইদিকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, এই কারণ এইদিকে একটু নিচা তো, এই দিকের মরিচগুলো সব জলের তলায় ছিল। কিন্তু যা দেখতে পারছি বন্যা হওয়ার পরে মরিচের চারাগুলো আরও ভালো হয়েছে এবং সতেজ হয়েছে। 2-3 দিন পরে রেজাল্ট বুঝতে পারবো, এখন ঠিক বুঝতে পারতেছি না কতটা ভালো হবে কি হবে না। কারণ আপনাদেরকে একটা কথাই বলবো, এই যে আমাদের যে ভেস্টিজ কোম্পানির অ্যাকোয়াজেল, যেটা আমি অ্যাকোয়াজেল ইউজ করি, মাটির যে এই যে অ্যাকোয়াজেল ইউজ করার পরে মাটিটাকে অনেক নরম এবং ভুরভুরা করেছে এবং বেডটাকে ফুলে রেখেছে, ঠিক আছে। বেডটাকে বসতে দেননি বন্যা হওয়ার কারণে। এই যে দেখতেই পাচ্ছেন মাটিটা যথেষ্ট ভালো এবং মরিচ গাছে প্রতি রাতে ফুল চলে আসছে। আর কিছুদিন পরে হয়তো মরিচগুলো বিক্রি করতে পারতাম, কিন্তু বন্যার কারণে কিছু চারা হয়তো মারা যাবে আর কিছু চারা হয়তো বেঁচে উঠবে, কিন্তু এখনও ঠিক বুঝতে পারবো না রেজাল্টটা। কমসে কম ম্যাক্সিমাম 3 থেকে 4 দিন পরে সেই রেজাল্টটা আমরা বুঝতে পারবো, ঠিক আছে, কতটা ভালো হয় কি হয় না। এই যে পাশে যে আছে শসা গাছটা দেখাচ্ছি, সেই শসা গাছটার পরিস্থিতি দেখবো। ওইটা 3 দিন থেকে জলের তলায় আছে, সেগুলো কি বাঁচে কি বাঁচে না সেটা নিয়ে একটু সংশয় আছে মনে, কতটা কি সেটাই দেখবো। এই যে দেখতেই পাচ্ছেন শসা ক্ষেতগুলো, এই যে 3 দিন থেকে জলের তলা ছিল, কতটা কি যদ্দূর মনে হচ্ছে ভালো হবে অনেকটা, যদি তাড়াতাড়ি জলটা শুকিয়ে গেছে তো অনেকটা, এখন যদি ভালো হয় তাহলে অনেকটাই ভালো হবে। এই যে পুরো ক্ষেতটা শসা ক্ষেতটা জলের তলায় ছিল 3 দিন থেকে, এখন ভগবানের উপর সব। একটা কথা আছে না, আশায় বাসে চাষা। এই যে এগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, কিছু হয়তো নষ্ট হয়ে যাবে আর কিছু হয়তো ভালো থাকবে, কারণ যেগুলোতে বেশি জলের তলা ছিল, বেশি দিন ছিল, সেগুলো খারাপ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন চারাগুলো শসা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর সতেজ শসার চারাগুলো সকালেই ভালো ছিল, কিন্তু রোদ হওয়ার কারণে এই যে গরুগুলো অনেকটাই খারাপ হয়ে গেছে, শোচনীয় অবস্থা। এই দাদার প্রায় তাও 25-30 হাজার টাকা লস, কারণ সাধারণ কৃষকের সবাই লাভ, যখন দাম পায় তখন লাভটাই দেখে, যখন বাজারে বেশি দামে চড়া দামে জিনিসপত্র বিক্রি হয় সবাই চড়া দামটাই দেখে, কেন কৃষকের সবজির এত দাম হবে কেন, এত দাম হবে কেন? যখন কৃষক একটা মাইর খায়, লস হয়, তখন আর কেউ সেই কৃষককে সহযোগিতা বা কেউ পাশে থাকে না। এটাই হচ্ছে দোষ, কারণ যখন কৃষকের সমস্যা, কৃষক যখন বিপদে পড়ে তখন কৃষকের পাশে কেউ থাকতে চায় না। আর একটাই বলবো যে যে কোনো জিনিসপত্রের দাম, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেসব আছে সেসব হচ্ছে এই যে রাসায়নিক সার। যারা রাসায়নিক সারে একটা বড় সমস্যা, সেটা হচ্ছে যেটা এমআরপি রেট থাকে তার থেকেও দাম অনেক বেশি নেয়। এটাই আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমান পরিস্থিতি। সরকার যে দামটা নির্ধারিত করে দেয় তার থেকেও অধিক দাম নিচ্ছে আমাদের কাছ থেকে, আর দোকানদারগুলো তারা অধিক লাভবান হওয়ার জন্য। এটারও একটা ব্যবস্থা নেওয়া দরকার, ঠিক আছে? ধন্যবাদ, এইভাবে পাশে থাকুন, সাপোর্ট করুন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।